আসসালামু আলাইকুম, TrueMobile Tips-এর আজকের টপিকস হচ্ছে একটা রিদমিক কিবোর্ড ইনস্টল থেকে সেট আপ সম্পূর্ণ ভিডিওটা দেখাবো আপনাদেরকে। তো প্রথম আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে লিখবো রিদমিক কিবোর্ড, এই যে চলে আসছে। এখান থেকে এটা ডাউনলোড, যেমন আমাদের ডাউনলোড করা আছে, আমি ডাউনলোড করলাম না, ওপেনে দিলাম। সেট আপ সেটিংস, এই যে এখানে আমরা রিদমিক কিবোর্ডটা অন করে দিব। এই যে দেখেন এখানে সবগুলো অন আছে, বাট রিদমিক কিবোর্ডটা অফ করাতে আমরা এটা অন করে দিব। এই যে ওকে ওকে, এটা অন হয়ে গেছে। এখন সুইচ করব। এই যে দেখেন এটা না করলে কিন্তু আপনাদের রিদমিক কিবোর্ড কাজ করবে না। এই যে এখানে আসছে সুইচ, এই যে রিদমিক কিবোর্ড, এই রিদমিক কিবোর্ড ওকে হয়ে গেছে। এখন আমরা পরের ধাপে সেটিং করবো, আস্তে আস্তে একটা একটা সেটিংস, পরের ধাপে সেটিংস সেটিংস সেটিংস, আমরা নেক্সট নেক্সট দিয়ে শেষ হয়ে গেছে আমাদের কাজ। এখন আমরা রিদমিক কিবোর্ড কিছু সেটিং করতে হবে, যে সেটিংগুলো না করলে আমাদের কাজ করতে অসুবিধা হবে। তো এই জন্য আমরা প্রথমে চলে যাব সেটিংসে। এই যে সেটিংস, এই সেটিংসে আসার পরে এখান থেকে প্রিফারেন্স এটা ক্লিক করব। প্রিফারেন্সে ক্লিক করে এইখানে এই একটা, এই একটা, দুইটা, তারপরে একটা, তিনটা, একটা, চারটা, এইটা বাদে এই তিনটা অফ করে দিব। 1 2 3, নিচে আর অফ না করলেও হবে। তারপর আমরা এই যে টেক্সট কারেকশন এটা অফ করে দিব। এখানে ঢুকে এই যে একটা, এটা অফ করতে হবে, এই একটা, এই একটা, একটা, চারোটাই অফ করে দিতে হবে। 1 2 3 4, বাস আমাদের সেটিং কিন্তু শেষ। এখন আমি যদি একটু ট্রাই করি আপনাদের দেখানোর জন্য, আমরা মেসেজে গেলাম, এই আমরা একটা নতুন মেসেজ পাঠানোর চেষ্টা করি। যেমন দেখছেন এখানে লিখবো সময় নিয়ে সহযোগিতা করবেন। হ্যালো, কেমন আছো? আশা করি সবাই বুঝতে পারছেন। তো সাথেই থাকুন TrueMobile Tips-এর। কোনো প্রকার সমস্যা হলে ভিডিও দেখতে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ যে কোনো সমস্যার সমাধান দিব। তো ধন্যবাদ, পাশে থাকুন।